রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া জীবনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা যাহা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা অনেক মোটা
পেতাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা আছে, চলাফেরা করতে সমস্যা হয়, হাঁটতে সমস্যা হয়, বসতে সমস্যা হয়, শুইতে সমস্যা হয়, একটু এক কাত থেকে আর এক কাতে শুইবে সেটা সমস্যা, এই যে বিভিন্ন সমস্যা হয়, আরো অনেক সমস্যা হয়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর।
এই সমস্যা থেকে সমাধানের উপায়টা কি? এই সমাধানের উপায়টা, বর্তমানে মানুষের শরীরে এত পরিমাণ চর্বি জমে, সেই চর্বি কাটানোর জন্য বিভিন্ন পন্থা, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়, কিন্তু তারপরও সঠিক সমাধানটা সে পায় না।
তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়। তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বিহারীপুর, ভর্তা বাজার, বাকেরগঞ্জ।
সে সঠিকভাবে তার যেই উপকারটা পাওয়ার দরকার ছিল, যেই পন্থাটা অবলম্বন করার কারণে, সেই পন্থা অবলম্বন করার পরেও তিনি সেই সঠিক যে উপকারটা সেটা সে পাইতেছে না।
স্থান মনে রাখবেন, বিহারীপুর, ভর্তা বাজার, বাকেরগঞ্জ। এখানে অপারেশন ছাড়া, মনে রাখবেন, এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস ও পাইলস রোগের সুচিকিৎসা করা হয়।
তো এখান থেকে আমাদের কি করণীয় আছে? এই জন্য আমাদের অবশ্যই সকাল বিকাল একটু ব্যায়াম করা প্রয়োজন। আমাদের শরীরে চর্বিযুক্ত খাবারকে পরিহার করা উচিত, যেগুলো খাইলে আমাদের শরীরে চর্বি জমে।
এছাড়াও ব্যথামুক্ত সুন্নতে খতনা এবং শরীরে ব্যথা দূর করার জন্য hizamah থেরাপি দেওয়া হয়।
আমরা প্রচুর পরিমাণে ভাত খাই, ভাতে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি আছে, সেটা আমরা জানি না, এটা আমাদের জানা প্রয়োজন।
মনে রাখবেন, hizamah থেরাপি শুধু চিকিৎসা ব্যবস্থাই নয়, বরং sunnah বটে।
অনেকে আমরা শশা খাই, ভাতও খাই, শশাও খাই, চর্বিযুক্ত খাবারও খাই। তো আসলে এটা আমাদের একটা এমন একটা ধারণা হয়েছে যে শশা খাইলেই মনে হয় চর্বি কাটে না, আসলে এই কথাটা ভুল।
hizamah থেরাপিতে যে সকল রোগের উপকার হয়: মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠের ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডির ব্যথা, গিটে বাত, paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, মেরুদণ্ডের সমস্যা, ভার্টিব্রার ডিস্কের সমস্যা, ব্রেইন ডিজিজ, থাইরয়েড গ্রন্থির ত্রুটি, পেটে ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের ব্যাঘাত, সাইনোসাইটিস, সাইটিকা, গ্যাস্ট্রিক, হাঁপানি, একজিমা, কাঁধে ব্যথা, টনসিলাইটিস, যৌন দুর্বলতা।
শশা খাইলে চর্বি কাটে না, বরং শশার ভিতর চর্বি নাই, শশার ভিতরে কি নাই? চর্বি নাই। এর জন্য চর্বিযুক্ত খাবার পরিহার করে যদি শশা আপনি খান, তাহলে আলাদা যে একটা শরীরের ভিতরে যে বাহির থেকে যে একটা চর্বি ঢোকে, সেই ঢোকার রাস্তাটা বন্ধ হয়ে যায় যদি শশা খান। আর শশাও খাইতেছেন, আবার ভাতও খাইতেছেন, আবার চর্বিযুক্ত খাবারও খাইতেছেন। তো ভাতের পরিমাণ মধ্যেও প্রচুর পরিমাণে চর্বি আছে, আবার চর্বিযুক্ত খাবারের মধ্যেও চর্বি আছে। আবার শশা খাইতেছেন, আপনি মনে করতেছেন যে শশা খাওয়ার ফলে শশায় মনে হয় চর্বি কাটাই হলে, না, সেটা তো না। আর চর্বিযুক্ত খাবার পরিহার করে যখন আপনি শশা খাইবেন, শশাতে কোনো চর্বি নাই, সেই জন্য শশার আলাদা কোনো ভিতরে শরীরের ভিতরে আলাদা কোনো চর্বি যুক্ত হইতেছে না, যার কারণে একসময় আমার শারীরিক কায়িক পরিশ্রমের কারণে আমার এই আপনার যে শরীরের ভিতরে যে চর্বিটা আছে সেই চর্বিটা আস্তে আস্তে কমে যাবে।
আমাদের চেম্বারের ঠিকানা মনে রাখবেন, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বিহারীপুর, ভর্তা বাজার, বাকেরগঞ্জ।
এইটাই হলো মূল কারণ, মূল জিনিস। এইগুলো আমরা অনেকেই জানি না, এই জন্য আমরা অনেক সময় ভুল থিওরি অবলম্বন করি। তো তারপরেও আজকে আপনাদেরকে এই নিয়মতান্ত্রিকতা তো থাকবেই, তার ভিতরেও যেন ঔষধ, এমন একটা মেডিসিনের আপনাদেরকে নাম বলবো, যে ওষুধটি খাইলে, যে ওষুধটি খাইলে অবশ্যই আপনার শরীরের থেকে চর্বি আস্তে আস্তে কেটে যাবে।
কসমেটিক সুন্নতে খতনার সুবিধা, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই ও ব্যান্ডেজ লাগে না, গোসল ও খেলাধুলা করা যায়, ইচ্ছে মতো পোশাক পরিধান করা যায়, বাচ্চাদের স্কুলে যেতে কোনো অসুবিধা হয় না।
সেটা হলো যে আমার কাছে একটি আছে ঔষধ ডি ফ্যাট, একটা আছে ডারমাটন। এই দুইটা ওষুধই, এই ডারমাটনটা সকাল এবং রাত্রে খাবারের এক ঘন্টা পূর্বে একটি করে ক্যাপসুল খেতে হইবে। আর এই যে ডি ফ্যাটটা যেটা আছে, যেটা চর্বি মুক্ত করে, এটা হলো খাবারের এক ঘন্টা পূর্বে সকাল এবং রাত্রে দুইটি করে ক্যাপসুল খেতে হবে।
এখানে গরিব অসহায় ও অসচ্ছলদের ফ্রিতে সুন্নতে খতনা করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বিহারীপুর, ভর্তা বাজার, বাকেরগঞ্জ।
এভাবে যদি নিয়মতান্ত্রিকভাবে আপনি এক মাস খেয়ে থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনার শরীরের অনেক চর্বি কেটে যাবে এবং আপনি ভালো ফলাফল পাওয়ার পরে অবশ্যই আপনি আমাকে দ্বিতীয়বার এই ঔষধের অর্ডার অবশ্যই দেবেন, এটা আমি আশা রাখি এবং প্রত্যাশা রাখি।
আমাদের কাছে আরও যা পাবেন: গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, প্রসাবের জ্বালা পোড়া, অনিদ্রা সহ বিভিন্ন গোপন রোগের চিকিৎসা।
এই জন্য আমাদের শরীরের চর্বি কাটানোর জন্য যেই পন্থা অবলম্বন করা দরকার সেই পন্থায় আমরা চলি, সেই পদ্ধতি আমরা অবলম্বন করি।
আমাদের রয়েছে পুরুষদের জন্য পুরুষ চিকিৎসক এবং মহিলাদের জন্য মহিলা চিকিৎসক।
সাথে সাথে ঔষধ সেবন করে যেন আমরা খুব দ্রুত আপনার চর্বিটাকে কাটাইতে পারি শরীর থেকে, সেজন্য আমার কাছে দুইটি মেডিসিন আছে।
এখানে গরিব ও অসহায় রোগীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
এই মেডিসিন দুইটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন, মেসেঞ্জার হোক হোয়াটসঅ্যাপ হোক।
এখানে তলবে এলেম ও আলেমদের জন্য রয়েছে দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আমাদের ডিসক্রিপশনে আমাদের ভিডিওর নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। তো গ্রামীণ নাম্বারটিতে হলো হোয়াটসঅ্যাপ আছে। অতএব আপনি আপনার আরও কিছু যদি রোগ থাকে সেই রোগেরও চিকিৎসা আমরা প্রদান করি।
যোগাযোগের ঠিকানা TakwaTherapy and চিকিৎসালয়, বিহারীপুর, দরগা বাজার, Bakerganj.
তো আপনি আপনার সঠিক চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সময় নিয়ে কথাবার্তা বলতে পারেন।
Mobile number zero one nine three one nine four three four nine four অথবা zero one seven nine two nine two five four six three.
অবশ্যই কথাবার্তা বলার জন্য তো আমারও সময়ের প্রয়োজন আছে, এই জন্য নক দিয়ে রাখবেন। আমি আমার সময় যখন বলবো তখন আপনার সাথে আমি কথা বলতে আগ্রহী হব ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন।
সেবা নিন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি যখন।